যেহেতু এই গরিব, এই অসহায়দের একটি টিপের মাধ্যম দিয়ে তারা লাল বাতি নীল বাতির স্থানটা কিন্তু তারা পাচ্ছে, পক্ষান্তরে তারা সেই জায়গাটা পাওয়ার পরে এদেরকে অবহেলিত চোখে দেখা ফেলা করছে। আফসোস লাগে তখনই যখন আমাদের মতো কিছু ওলামা মাথায় আছে পাগড়ি, গায়ে আছে লম্বা জামা এবং মাথায় আছে পাগড়ি, লম্বা সাদা জুব্বা পরে সেই সব শয়তানদেরকে সাথ দিয়ে চলাফেরা করছে। আজ সমাজের বুকেতে দেখলে দেখা যায়, হয়তো কথাগুলো শুনে অনেকের রাগ হতে পারে, কিন্তু এইগুলো বাস্তব কথা। গরিবদের প্রতি অতিরিক্ত অতি জুলুম চলছে। বিশেষ করে খেয়াল করে আমি বলতে চাইব, যারা যারা যোগ্য স্থানে আছেন, বিশেষ করে গরিবদের প্রতি খেয়াল করুন, অসহায়দের প্রতি খেয়াল করুন। খেয়াল রাখতে হবে, কারণ ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, রিজিক দাতা হলো তিনি। এই গর্দান সেই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যতদিন আল্লাহ নিঃশ্বাস রাখবেন তারই গোলামতি করব। কোন শয়তান, কোন মুনাফিকের বিরোধিতা করব না যদি সে ইসলামের বিরোধিতা না করে। তাকে সম্মান দেব, তাকে স্থান দেব যে সম্মান, যে আমার আল কোরআন, আমার সংবিধানকে মাথায় তুলে রাখবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাসক ছিলেন। আল্লাহ পাক তানারও একটি স্থান দিয়েছিলেন। আজ সরকার দো আলম নূর মুজাসসাম হুজুর পূর্ণ সাল্লামের উম্মত আমরা, আমাদের মধ্যে থেকেও আল্লাহ পাক কিছু কিছু ব্যক্তিকে কিছু কিছু স্থানে আল্লাহ পাক সম্মানিত করে রেখেছেন। প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলাতে তানার সাথী আসলামকে নিয়ে প্রজাদের দেখার উদ্দেশ্যে বার হলেন। এমন সময় আসলামকে নিয়ে বেশ কিছুটা হাঁটলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে কিছুটা সামনে এগোলেন। পথিমধ্যে দূর থেকে দেখা যাচ্ছে চারটে বাচ্চা সহ তার গর্ভধারিণী মা সেই চারটি বাচ্চাকে নিয়ে একটি আগুন জ্বালিয়ে তাদের সাথে সময় কাটাচ্ছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে লক্ষ্য করলেন এবং খেয়াল করলেন বাচ্চা চারটি অতিরিক্ত কান্নাকাটি করছে, আহাজারি করছে, রোনাজারি করছে।
ঘটনাটা মেলা বড়, আমি শর্ট ফর্মে বোঝানোর চেষ্টা করছি। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মায়ের কাছে গেলেন আসলামকে সাথে নিয়ে, তার সাথীকে সাথে নিয়ে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা, এবং আগুনবাসী বলে তাদেরকে সম্বোধনা করলেন। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, মা এখানে বাচ্চাগুলো কাঁদছে কেন? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্তু চিনতেন না ওই মহিলা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমার এই বাচ্চাটা আজ বিগত পনেরো দিন আমার বাড়ি কোনো খাবার নাই, যার্রা পরিমাণ কোনো খাবার নাই, তাই আগুন জ্বালিয়ে এই পাত্রের উপরে পানি এবং পাথর দিয়ে আমি এদেরকে ভুলিয়ে ভালিয়ে ঘুম পড়ানোর চেষ্টা করছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শুনে অন্তরটা কেঁপে উঠল, কেঁদে উঠল এবং ওই বুড়িমাকে বললেন, মা আমি কিছুটা মাল আপনার জন্য সংগ্রহ করে এখনই আনছি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলামকে সাথে নিয়ে চলে গেলেন, বাইতুল মাল থেকে কিছু রুটি কিছু তেল নিয়ে আসলেন, এনে ওই বুড়িমাকে দিলেন এবং বলতে লাগলেন, বুড়িমা আমি নিচেই থেকে আগুন জ্বালিয়ে দিচ্ছি, আপনি পিঠেগুলো ছেঁকেন, উল্টান, এই বাচ্চাগুলো খাবে, এদের চোখের পানি আমি মুছবো, এদের হাসি মুখ দেখবো, তারপর আমি এখান থেকে যাব। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চাগুলোর মুখে যে সময় খাবার তুলে দিলেন, সে সময় বাচ্চাদের মুখে একটু হাসি ফুটলো এবং বুড়িমাকে বলতে লাগলেন, বুড়িমা জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কে, তুমি কোথা থেকে খাবারগুলো আনলে? তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চাদের খুশি দেখে বুড়িমাকে বললেন, তুমি কালকে সকালে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থানে তুমি পৌঁছাবে, আমি ওখানে থাকবো, ভয় পাওয়ার কিছু নাই। তো দেখুন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কিন্তু শাসক ছিলেন, নেতা ছিলেন। বর্তমানে আমাদের কিছু নেতা আছে, দেখলে দেখা যায় সমাজের বুকেতে যারা গদি এবং লাল বাতি নীল বাতির কারণে যারা কিনা গরিবদের প্রতি জুলুম করছে, যারা কিনা গরিবদের এবং অসহায়দের প্রতি জুলুম করে চলছে, এবং শুধু তারা শুধু তাই নয়, আজ এই পশ্চিমবঙ্গের বুকেতে যত যোগ্য যোগ্য স্থান মানে ব্যক্তি জায়গায় দিয়ে রেখেছেন, অধিকাংশ ব্যক্তি তারা সবই মুসলমান, সবই তারা মুসলমান। কষ্ট লাগে, আফসোস লাগে যে মুসলমান হয়েও আজ গরিব এবং অসহায় মানুষদের পাশে তারা দাঁড়াচ্ছে না, তাদের প্রতি জুলুম ছাড়া আর কিচ্ছু করছে না, এবং হকের প্রতি যারা কথাবার্তা বলছে তাদেরকে বিরোধিতা করছে। আমাদের মতো কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাগড়িওয়ালা যারা কিছু এইসব শয়তানদের সাথ দিয়ে চলাফেরা করছে। প্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরিন, যেহেতু এই গরিব, এই অসহায়দের একটি টিপের মাধ্যম দিয়ে তারা লাল বাতি নীল বাতির স্থানটা কিন্তু তারা পাচ্ছে, পক্ষান্তরে তারা সেই জায়গাটা পাওয়ার পরে এদেরকে অবহেলিত চোখে দেখা ফেলা করছে। আফসোস লাগে তখনই যখন আমাদের মতো কিছু ওলামা মাথায় আছে পাগড়ি, গায়ে আছে লম্বা জামা এবং মাথায় আছে পাগড়ি, লম্বা সাদা জুব্বা পরে সেই সব শয়তানদেরকে সাথ দিয়ে চলাফেরা করছে। আজ সমাজের বুকেতে দেখলে দেখা যায়, হয়তো কথাগুলো শুনে অনেকের রাগও হতে পারে, কিন্তু এইগুলো বাস্তব কথা। গরিবদের প্রতি অতিরিক্ত অতি জুলুম চলছে। বিশেষ করে খেয়াল করে আমি বলতে চাইব, যারা যারা যোগ্য স্থানে আছেন, বিশেষ করে গরিবদের প্রতি খেয়াল করুন, অসহায়দের প্রতি খেয়াল করুন। খেয়াল রাখতে হবে, কারণ ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, রিজিক দাতা হলো তিনি। এই গর্দান সেই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে যতদিন আল্লাহ নিঃশ্বাস রাখবেন তারই গোলামতি করব, কোন শয়তান কোন মুনাফিকের বিরোধিতা করব না যদি সে ইসলামের বিরোধিতা না করে। তাকে সম্মান দেব, তাকে স্থান দেব যে সম্মান যে আমার আল কোরআন, আমার সংবিধানকে মাথায় তুলে রাখবে। আমি ছোট মানুষ, আমার কথার দ্বারা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকে, সন্তান হিসেবে ভাই মনে করে ক্ষমার চোখে দেখবে। যেহেতু স্টেজে যোগ্য যোগ্য ওলামায়ে দ্বীন তারা এসেছেন, স্বল্প সময়ে কিছু বললাম, এর মধ্যে যদি কোনো কেউ কষ্ট পেয়ে থাকে আল্লাহর রাস্তায় ক্ষমার চোখে দেখবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।